ভিতরে বাইরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেম ডিজাইনের এবং তিন পাটের একটি আলমারি থাকতেছে। আমি যদি একটা পার্ট খুলে দেখাই, দেখেন উপরে একটি কোট হ্যাঙ্গার থাকতেছে, বাইরে নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
ওকে,
যদি চাই তিনটা পাল্লা তিনটা পাল্লা, যদি চাই সবগুলা ডয়ার সবগুলা ডয়ার করে দেবো। কোন কাস্টমার যত গোছালো অগোছালো কাপড়ের জন্য ফুল একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটি পাল্লা বিশিষ্ট। আমি একটি পাল্লা খুলে দেখাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেক কিন্তু কমেন্ট করেছিলেন এবং মেসেজ করেছিলেন। দর্শক, আজকে একদমই লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো। যারা কিনা Chalabon Shuvo Furniture YouTube channel Facebook page থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো একদমই অর্ধেক দামে এক বেডরুম সেট। শুধুমাত্র এই অফার রয়েছে, ঈদের অফার এবং ঈদের পরেরও অফার। যারা কিনা এই বেডরুম সেট নিতে চাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর বরাবর মতো সামনেই আছে জুবাইর ভাই। জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমার চালাবন শুভ ফার্নিচারের দর্শকদের জন্য কি বেডরুম সেট নিয়ে আসছেন?
আজকে আমি একটা নতুন একটা বেডরুম সেট নিয়ে আসছি, নতুন একটা মডেলের বেডরুম সেট নিয়ে আসছি।
নতুন মডেল বেডরুম সেট। ভাই, কোনো নাম আছে নাকি বেডরুম সেটের?
এটার মায়াবী বেডরুম সেট, মায়া।
এটার ভিতরে মায়া। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হলো একটা মায়াবী বেডরুম সেট। তো ভাই, Chalabon Shuvo Furniture YouTube channel Facebook page থেকে যে দর্শক আসবে তাদের জন্য কি স্পেশাল অফার থাকবে কিনা?
আজকে স্পেশাল ধামাকা রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমরা সর্বপ্রথম দেখাবো কি কি আইটেম আছে এই বেডরুম সেটে।
প্রথমে আমি শুরু করি প্রথমে খাট দিয়ে। প্রথমে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট থাকতেছে, খাটের সাথে একটি সাইড বক্স থাকতেছে এবং তিন পাটের একটি আলমারি থাকতেছে এবং তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে এবং একটা আপুদের সাজুগুজুর জন্য ড্রেসিং টেবিল থাকতেছে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকতেছে এবং সাথে আকর্ষণীয় অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকতেছে, ফ্রি থাকতেছে।
আচ্ছা, সাইড বক্স থাকবে, আলমারি থাকতেছে, ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে। তো জুবাইর ভাই, যারা কিনা শুধুমাত্র আমি যেটা বললাম Chalabon Shuvo Furniture YouTube channel Facebook পেজের দর্শকদের জন্য এটা কি রিজনেবল প্রাইসে?
জি,
আবার বললাম পানির দামে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে।
একবারে পানির দামে থাকবে, পানির দামে অফার প্রাইসে থাকবে, ডিসকাউন্ট অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন মানে এটা সম্পূর্ণ তৈরি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যা গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি, কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যদি কোনো প্রকার ঘুণে খায়।
ওইটা আপনার গুণে তো খাবে না, এর জন্য 20 বছর গ্যারান্টি। আর যে কালারটা আছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটার জন্য আপনার 10 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শক, আপনারা যারা যাচ্ছেন সেগুন কাঠের বিকল্পে কোনো বেডরুম সেট কিনবেন, আপনার কাছে লক্ষ টাকা নাই, অনেকটা সেগুন কাঠের বেডরুম সেট কিনলে 1.5-2 লাখ টাকা লাগে, কিন্তু আপনার কাছে এত টাকা নাই, কিন্তু আপনার শখ আছে, স্বপ্নে দেখেছেন একটা সেগুন কাঠের বেডরুম সেট কিনবেন। আজকে দেখাবো সেগুন কাঠের পরিবর্তে মানে বিকল্প এক বেডরুম সেট। তো এটার নাম হলো মায়াবী বেডরুম সেট। দেখতেই পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু সেগুন কাঠের মতো ফাইবার আছে। তো ভাই, সর্বপ্রথম বিস্তারিত আলোচনা করবো 6 ফিট 7 ফিট full box খাট নিয়ে।
king সাইজের ফুল বক্স খাট, যেটার আপনার সম্পূর্ণ যেখানে দেখেন হেড বক্স করা আছে এবং খাটের হেড সাইড আর লেগ সাইডটা একবারে সেম ডিজাইনের এবং গাড়ি থাকতেছে 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা।
হেড বক্স সেম ডিজাইন, 3 ইঞ্চি মোটা,
আর আমি যদি বিছানাটা দেখাই, দেখেন সম্পূর্ণ মেহগনি থাকবে বিছানা, সম্পূর্ণ মেহগনি থাকবে বিছানা।
মেহগনি কাঠের।
এবং এই ভেলভেটটা সম্পূর্ণ তুর্কির সুট ভেলভেট দিয়ে কাজ করা, আর গুলো সম্পূর্ণ লাইলন সুতা দিয়ে সেলাই করা, যা কখনো খুলে পড়বে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এবং আপনি চাইলে আমাদের 100-র উপরে কালার আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো ডেলিভারি কোনো কাস্টমাইজ চার্জ দেওয়া লাগবে না, কোনো চার্জ লাগবে না।
ওকে, এনি কাস্টমাইজ, কোনো চার্জ লাগবেই না। ওকে দর্শক দেখতেই পাচ্ছেন 6 feet 7 feet, head side leg side full box খাট,
সেম ডিজাইনের এবং তার সাথে একটি সাইড বক্স থাকতেছে দুই ডয়ারের, এটা সেম ডিজাইনের।
দুই ডোর, দুটো ভাই সেম টু সেম ডিজাইন।
জি, ভিতরে বাইরে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেম ডিজাইনের এবং তিন পাটের একটি আলমারি থাকতেছে। আমি যদি একটা পার্ট খুলে দেখাই, দেখেন উপরে একটি কোট হ্যাঙ্গার থাকতেছে বাইরের জন্য, মাঝখানে একটি লকার থাকতেছে, নিচে আবার একটি শাড়ি হ্যাঙ্গার থাকতেছে।
ওকে, হ্যাঁ, শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং সেম ডিজাইনের থাকবে।
আচ্ছা, আর দুই সাইডে থাকবে আপনার পাল্লা পাল্লা সিস্টেম।
দুই সাইডে আপনার এই যে সেলফ সিস্টেম থাকবে, বাসার যত জামা কাপড় আছে তাও না এসে রাখতে পারবে, দুই পাশে থাকবে।
আচ্ছা ঠিক আছে। আর ডিজাইনটা দেখেন, একদমই দেখেন কারুকাজ দেখেন, একদম চকচক করতেছে, মনে হচ্ছে তেল দিয়ে রাখা এমন কিছুটা। তো এরপর থাকবে একটা ওয়াল শোকেস,
এরপর থাকবে একটি ওয়াল শোকেস তিন পাল্লার, মানে ভাইয়া আপুদের অনেক শখের ডিনার সেট আছে, যেমন আসে তিনটা বড় বড় ডিনার সেট এভাবে রাখতে পারবে।
তিনতলা রাখতে পারবে,
জি, এবং দেখেন এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতর বাইরে same finishing, same finishing, same ডিজাইনের।
same finishing.
নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে। যদি চাই তিনটা পাল্লা তিনটা পাল্লা, যদি চাই সবগুলা ডয়ার সবগুলা ডয়ার করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আপুদের সাজুগুজুর জন্য একটি লং ড্রেসিং টেবিল থাকতেছে, যার এখানে ভিতরে একটি পাল্লা আছে, আবার এই পাশে আবার একটি পকেট পাল্লা আছে, এই যে দেখেন, জি পকেট পাল্লা আছে।
লং ড্রেসিং টেবিল, পকেট পাল্লা আছে।
আবার এখানে আপুর অনেক সময় সাজুগুজু করার জন্য গয়নাগাটি রাখে, এখানে আবার একটি পকেট ডয়ার আছে, আবার পাল্লা আছে, আবার এখানে আবার একটি ডয়ার আছে।
আচ্ছা, হ্যাঁ ডয়ার আছে।
প্রত্যেকটা জিনিস এখানে লক করা, সবগুলো লক সিস্টেম।
আচ্ছা ঠিক আছে।
এরপরে থাকতেছে বাসার যত গোছালো অগোছালো কাপড়ের জন্য ফুল একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটি পাল্লা বিশিষ্ট। আমি একটি পাল্লা খুলে দেখাই, এই যে দেখেন, এটা প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং ভিতরের স্পেসটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার, চারটা একটা পাল্লা।
চারটা ডয়ার একটি পাল্লা থাকতেছে।
ওকে, তো জিবরান ভাই, আমরা এই বেডরুম সেটের সম্পূর্ণ বিস্তারিত সংক্ষেপে আলোচনা করে দিয়েছি। এখন যদি আমরা একটা মূল আকর্ষণে চলে যাই, আজকের ভিডিওতে এই মায়াবী বেডরুম সেটের দাম কত থাকবে?
এটা বেডরুম সেটের প্রাইস থাকবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি তো ফ্রি থাকবেই আজকের অফারে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, 64টা জেলা হোম ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র 85,000 টাকা। আচ্ছা দর্শক, মাত্র 85,000 টাকা 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনি বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন।
আচ্ছা দর্শক, সম্পূর্ণ এই বেডরুম সেট নিতে হলে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
জি,
2000 টাকা অ্যাডভান্স করার পরে সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে। ওকে, তো ভাইজান এই বেডরুম সেটের ভিডিও সবই আমরা বলে দিয়েছি। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শোরুমের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, দ্বিতীয়বারের মতো ভিডিও কল দেখে নিতে পারবেন, চাইলে শোরুমে এসে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।